আজকে চলে এসেছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গৌরীপুরের তাঁতবস্ত্র কুটির শিল্প মেলা বা বাণিজ্য মেলায়। আমি তো মেলায় এসে পুরো অবাক, মেলার ডেকোরেশন এত সুন্দর, আর কি নেই এই বাণিজ্য মেলায়। বিনোদন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ঘরের আসবাবপত্র, বাচ্চাদের খেলনা, বড়দের কসমেটিক্স, বিভিন্ন কিছু সব কিছু এই মেলাতে উঠেছে। এই ভিডিওতে আমি তুলে ধরবো সম্পূর্ণ মেলার বিস্তারিত এবং কি কি রয়েছে মেলাতে। তাই ভিডিওটি একেবারে না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন, গৌরীপুর বাজারে নেমে সবজি বাজারের ভিতর দিয়ে বরাবর সামনে গেলেই আপনি চলে আসতে পারবেন বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা ঢোকার শুরুতে এরকম মরিচাবাতির আলোকসজ্জা রয়েছে। এগুলোর একটু সামনে গেলেই পড়বে টিকিট কাউন্টার বা বাণিজ্য মেলার মূল প্রধান গেট। গেটের কাছে আসার পরেই বাঁশির সুর কানে বাজলো, দেখলাম এই ভাই বাঁশি বিক্রি করতেছে। এটি হচ্ছে মেলার প্রধান গেট। এই গেটের পাশে রয়েছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে।
ভাই দুইজন কত? দুইজন দুইজন না?
গেট দিয়ে ঢুকতেই প্রথমে সুন্দর ডেকোরেশন আপনার চোখে পড়বে। এখানে রয়েছে ঝুলন্ত ছাতা ছোট ছোট, তারপর স্টার এবং আরও বিভিন্ন অনেক সুন্দর সুন্দর লাইটিং এখানে করা হয়েছে।
কে একজন নতুন অতিথি, নতুন লোক আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আজকে তাকে পরিচয় করে দিব। কে সে? সে হচ্ছে আমার একমাত্র মেয়ে। এদিকে তাকাও আম্মু, দেখো ওই যে হাই দেখ, হাই তো বলো। তো কখনো ভিডিওতে আনি নাই, এই আজকে প্রথম আনলাম। এই দেখো দেখো এই যে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
মেলাতে আবার সুন্দর লাইটিং ঝর্ণাও বসানো হয়েছে। সব মিলিয়ে ডেকোরেশন আমার কাছে অনেক ভালো লেগেছে, লাইটিংগুলো অনেক সুন্দর লেগেছে।
ও
এই দোকানে রয়েছে থালা, বাটি, বাসন, কোসন, চামচ ইত্যাদি। দোকানটি বেশ বড় ছিল।
ওই চরকিও তো আছে। সাইজ দুইবার চলবো।
মেলায় কিছুক্ষণ ঘোরার পর চোখে পড়ল তান্দুরি চায়ের দোকান। আমরা এখানে এসেছি তান্দুরি চা পান করতে। আমি প্রথম তান্দুরি চা পান করব, তাই মনোযোগ দিয়ে দেখছিলাম কিভাবে চাটা বানাচ্ছে। এতদিন আমি ভিডিওতে দেখেছি, আজকে প্রথম বাস্তবে দেখছি। মূলত মাটির ছোট মটকা কয়লাতে বা গ্যাসে এটাকে পুরানো হয়, তারপর এটাকে সরাসরি ওখান থেকে তুলে এনে চায়েতে ডুবানো হয়, আর এভাবেই তৈরি হয় তান্দুরি চায়।
এই প্রথম খাচ্ছি তান্দুরি চা, দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহ, মজা হইতো।
মেলাতে চরকিও এসেছে। চরকিটা লাইটিং করা হয়েছে, দূর থেকেই চোখে বাজে যে এখানে একটা চরকি রয়েছে। মেলায় ভূতের ঘর, চরকি, হেলিকপ্টার, সান্তামারিয়া এরকম কিছু রাইড এখানে রয়েছে।
হেলিকপ্টার এত ঘুরে শুধু নাকি?
এখানে অন্য সব দোকানের পাশাপাশি খাবারের দোকানও রয়েছে। চাইলে আপনি বিস্কিট, চা, চানাচুর বা ফাস্ট ফুডও আপনি খেতে পারবেন। মেলায় মেয়েদের কসমেটিক্স এবং ঘর সাজানোর জন্য বিভিন্ন ডেকোরেশনের আইটেমের দোকানও এখানে রয়েছে।
এক্সিট। ওয়াও, তুমি এটাতে উঠবে?
মেলায় ছোট বাচ্চা নিয়ে আসলে তাদের জন্য বিভিন্ন কিছু কিনে দিতে পারবেন, যেমন পুতুল, ব্যাগ, আরও বিভিন্ন কিছু। এই রাইডটিতে মনে হয় ছোট বড় সবার জন্য। এখানে আমি বড় মানুষকে উঠতে দেখলাম, ছোট মানুষকে উঠতে দেখলাম।
কোনটা লাগবে, কোনটা লাগবে দেখো, কোনটা নিবা, এটা নিবা, কোনটা দেখো, দেখো কোনটা নিবা।
এত পুতুল দেখে আমার মেয়ে কনফিউজড হয়ে গেছে, সে কোনটা নিয়ে কোনটা নিবে। শেষমেশ সে সবগুলাই নেওয়ার জন্য জড়িয়ে ধরলো। এই দোকানের খেলনাগুলো দেখে অনেক ভালো লাগলো। এখানে ছোট বাচ্চাদের ছোট ছোট পুতুল, পাখি এগুলা রয়েছে। আর এই গলিতে কসমেটিক্স, তারপর ঘর সাজানোর জিনিসপত্র, আরও বিভিন্ন কিছু সিরিয়ালে এখানে রয়েছে। আর আপনি যদি মেরিট হন আর সাথে যদি ম্যাডামকে নিয়ে আসেন, তাহলে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের দোকানে আপনাকে আসতে হবেই।
এখন কিছুই না।